শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর এই যে সকাল সকাল সমস্ত কাজ ফাজ সেরে বসে পড়েছি এখন সবজি কাটতে। আজকে কি কি রান্না হবে সেইগুলোই কাটার জন্যে কেটে সবজি কাটতে বসে পড়েছি। সবজি টবজি কেটে নিয়ে জল খাবার খাবো, এখন টিফিন খাওয়া হয়নি, টিফিন খাবো। আমার বড় খাবে, মেয়েও খাবে, আমিও খাবো, সবাই মিলে খেয়ে এক তারপরে কাজ শুরু করব। চলো দেখতে থাকো।
এটা এটা ওর পাশে দুটো ইয়ে রাখ, টেডি রাখ, আমি ফটো তুলি একটা, থাম্বনেলে দেবো। এই যে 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 এই যে
টেডি সোনা, টেডি সোনা, টেডি সোনা।
এই যে এই যে এই যে এই যে ই হাঁচি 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 ই ই।
আমার পাশের বাড়িতে যে বাচ্চাটা আছে, বাচ্চাটা খুব কিউট, আর আমাকে দেখলে হাত বাড়ায়, ছুটে আসে। ওই জন্য আমার মেয়ে গিয়ে ওদের বাড়ি থেকে ওকে নিয়ে এসছে। নিয়ে এসে এখন এই যে আমার ঘরে ছেড়ে দিয়েছি, এখন খেলা করছে সব। ওর সঙ্গে আমিও একটু একটু খেলা করছি, আর তার সাথে মেয়ে তো রয়েইছে। একসঙ্গে তিনজনে মিলে খুব মজা করছি। আর দেখো না বদমাইশি করছে, এটা টানছে ওটা টানছে, কিন্তু ফাঁকা ঘর পেয়েছে খেলবে বলে খেলছে। চলো এখন ও খেলা করুক, তারপরে আমরা এদিকে রান্নাও করছি, তার সঙ্গে খেলাও করছে ও।
আসবে এবার, আসবে। প্যান্ট পরবে তুমি, প্যান্ট আমার চুলটাকে হাত দিয়ে সরিয়ে দিবে। প্যান্ট পরবে।
হ্যালো বন্ধুরা, আমি রান্না চাপিয়ে দিয়েছি। এখানে হাঁড়িতে বসিয়েছি ভাত, এইখানে ডাল সেদ্ধ করছি, আর কালকের একটু ডাল আছে ওইটার সঙ্গে মিশিয়ে দেবো। আর আজকে হচ্ছে করবো এই যে পটল, দই পটল করব, পাবদা মাছের ঝাল করব, আর উচ্ছে ভাজা করব। আর কালকের একটু লাল শাক ভাজা আছে, এই দেখো লাল শাক ভাজা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরে মেনু। আর এই আলুটা কেটে রেখেছি, এটা করব রাত্রিরের জন্যে ঘুগনি, ঘুগনি চর্বি দিয়ে করব, খাসির চর্বি দিয়ে ঘুগনি করব। চলো এখন রান্না বান্না শুরু করি, আবার পরে আসছি। চলে যাচ্ছ?
টাটা।
টাটা।
টাটা করে দাও, টাটা করে দাও।
তুমি চলে যাচ্ছ, বাড়ি চলে যাচ্ছ? হ্যাঁ টাটা, টাটা। আচ্ছা টাটা। মুখে আবার বলছে tata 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 tata
চলো
tata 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 tata.
করে দাও, টাটা করে দাও, tata করে দাও,
Cookie বড় অনেক দিন পর এ পাতা নিয়ে এসছে, পদ্ম পাতা। আজকে খাবো পদ্ম পাতায় ভাত। গত বছর খেয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, আবার এই বছর নিয়ে এসছে পদ্ম পাতা। চলো যখন খাবো তখন খুলবো, এখন খুলবো না। আমার রান্না বান্না হয়ে গেছে, কী কী রান্না করেছি বলে দিই। এইখানে হাঁড়িতে আছে ভাত, এখানে উচ্ছে ভাজা, এখানে লাল শাক ভাজা, এখানে আমের ডাল, মুসুরির ডাল আম দিয়ে, আর এইখানে হচ্ছে দই পটল, একটু শুকনো শুকনো করেই করেছি। আর এইখানে পাবদা মাছের ঝাল, তেল ঝাল। আর আজকে আমরা খাবো সবাই মিলে পদ্ম পাতায়, অনেক দিন পর পদ্ম পাতায় খাবো। চলো খেয়ে নিই, পরে আসছি।
আজকে আমরা মেজার মধ্যেই খাচ্ছি, যেহেতু পদ্ম পাতার মধ্যে খাচ্ছি, আর অনেক দিন পর এই পদ্ম পাতার মধ্যে ভাত খাচ্ছি, আর ভালো লাগে কলা পাতা বা পদ্ম পাতা যদি থাকে বেশ খেতে ভালো লাগে। আর এই যে আমাদের সব খাওয়া হয়ে গেছে। খাওয়ার আগে স্নান করেছি, যখন স্নান করার সময় অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, সেইগুলো মেলা হয়নি, ওই জন্য এখন খেয়ে দিয়ে নিয়ে জামা কাপড়গুলো মিলে দিচ্ছি বারান্দায়। চলো বারান্দায় মিলে মিলে দিই, তারপরে একটু রেস্ট নেবো, নিয়ে তারপরে বিকেলবেলা আসছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা এই যে সন্ধ্যাবেলা দেখতেই পাচ্ছি আমি রেডি হয়ে নিয়েছি। এখন বৃষ্টিটা একটু কমেছে, মেঘ কিন্তু মেঘ করেই আছে। আর এই যে আমাদের একটা বান্ধবীর বাড়িতে একটু নেমন্তন্ন রয়েছে, সেখানে যাচ্ছি। চলো যাই এখন, আর বেশি বকবক করবো না, কারণ বৃষ্টি এসে গেলে মুশকিল হবে, ওই জন্যে বেরিয়ে যাচ্ছি। চলো ওখানে গিয়ে দেখা যাবে।
আমরা এখানে সবাই মিলে রবীন্দ্র জয়ন্তী পালন করছি, কারণ আমরা একসঙ্গে পঁচিশে বৈশাখের দিনে আমরা রবীন্দ্র জয়ন্তী তো আগে করেইছি, দেখেছো, যেহেতু মাঠেও প্রোগ্রাম হয়েছে, আমাদের যেই মাঠে যোগাসন করি সেই মাঠে প্রোগ্রাম করেছি। আর তারপরে তো নাতনির প্রোগ্রাম ছিল, আর তারপর এক একজনের এক একটা প্রোগ্রাম তো ছিলই সেই দিনে। ওই সেই দিন আর কোনো আমরা অনুষ্ঠান রাখিনি। আর এই যে আজকে চলে এসেছি বান্ধবীর বাড়ি। বান্ধবীর বাড়িতে সবাই মিলে একটু গান আবৃত্তি যে যেমন করে পারে সবাই মিলে একটু একটু করছি, করে তার সঙ্গে তো আমাদের খাওয়া দাওয়া আছেই। সব অনুষ্ঠানের মূল আকর্ষণ হচ্ছে খাওয়া দাওয়া। আমরা এই যে এখন সবাই মিলে গান টান করে নিচ্ছি, এরপরে আমরা খাওয়া দাওয়া করব। চলো তোমরা দেখতে থাকো।
গঙ্গা ছাড়ি হিমগিরি, অরণ্য বইছে ফুল ফল, শত কোটি রবি।
আয় আয় ছুটে তাই, আজ যে রহিম জুড়ে থাক ভাই প্রতি মুসলিম ঘর, মহিমের স্মৃতি জুড়ে থাক নীতি হিন্দুর অন্তর।
আমাদের এই ছোট্ট জলসা শেষ হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া দিয়েই আমাদের শেষ। আর এখানে এই যে দেখো কত রকম কিছু করেছে, ঘুগনি করেছে, তার সঙ্গে সিঙড়া, আলুর চপ, মিষ্টি, এত কিছু রয়েছে। এবার কতগুলো করে খাওয়া হবে, সবাই অল্প অল্প করে নিয়ে খাওয়া হলো। আবার কেউ আবার দুটি মুড়িও খাচ্ছে, যেহেতু চপ সিঙড়া পেয়েছে, চপ সিঙড়ার সঙ্গে একটু মুড়ি তো ভালোই লাগে খেতে। আর এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা সব বাড়ির দিকে রওনা হব। আর যেহেতু ইয়ে আমাকে সব ভয়েসেই দিতে হচ্ছে, কারণ বুঝতেই পারছো দু গরম, আর চারিদিকে দুটো তিনটে ফ্যান চলছে, আর ফ্যানের আওয়াজটাও হচ্ছে, ওই জন্যেই ভয়েস দিচ্ছি। আর আর এখানে সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছি, তুলে নিয়ে এবারে যেই বান্ধবীর বাড়িতে আমরা এসেছি সেই বান্ধবীর বাড়িটা একটু ঘুরে দেখব। চলো এরপরেই ভিডিওটা শেষ করে দেবো। চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
কুকুরটাকে দে। হ্যাঁ, না না, এদিকে কমপ্লেক্স করতে হবে কি?
সেই না না, এই দেখো এটা বাপি এঁকেছে এগুলো সব।
সিম্পলই ভালো। হ্যাঁ, আমি জানি তো।
ওপরে ঘরটাও তো করেছে, বাপি এঁকেছে দেয়ালে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললাম তো ওই সুন্দর হাতে।
হ্যাঁ দেখো এদিকে এইটাতে আমি, ওটা তো বড় মেয়ে, আমি এটাতে।
হুম, এটা ডাইনিং,
তুই ভৌ ভৌ করবে, ওটা মেয়ে মেয়ে গরু কুকুর, মেয়ে কুকুর বলো।
এই এইদিকে এসো। এটা ডাইনিং আর এটা হচ্ছে তোমার kitchen, open kitchen.
Open kitchen, kitchen হুম লেজ নাড়ছে।
এটাই এই দিদিভাই থাকে।
সিম্পল ঘর, যে আমার ঘর এটা।
না ভালো।
যাও দেখো, এটা আমার রান্নাঘর, দেখবে এসো বৌদি।
হ্যাঁ,
এটা কার বেডরুম?
হ্যাঁ,
কোটা শ্বশুরবাড়ি ছোট,
এক বছর
বেশি বয়স।
বড় লম্বা হয়ে গেছে।
এই কুকুরগুলো এরকমই লম্বাই হয়েছে।
ও বেটা,
আমাকে দেখছে।
কি বলছে তোমাকে?
মশা উঠছে মুখের সামনে, সবসময় ওর জন্য ফ্যান চালিয়ে রাখতে হবে বলো।
হ্যাঁ, ও রাত্রে এসিতে শোয়। হ্যাঁ, এসি ছাড়া থাকতে পারে না,
এইসব কুকুরগুলো তো তাই।
হ্যাঁ
গরম লাগে। কুলার না এসি ওদের চাই।
ও বাবা, ন্যাজ নাড়ছে তখন।
এই চল রে।